কলকাতা ফুটবল লিগ 2025 যাত্রা শুরু করল mohammedan sporting club. Barrackpore স্টেডিয়ামে কলকাতা পুলিশ ক্লাবের বিরুদ্ধে এক উত্তেজনাপূর্ণ ম্যাচে পয়েন্ট ভাগাভাগির মাধ্যমে ম্যাচটি 2-2 গোলে ড্র হওয়ায় উভয় দলই 1-1 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে। মোহামেডান এসসির কোচ মেহরাজউদ্দিন ওয়াডুর অধীনে তরুণদের নিয়ে গঠিত দল এদিন শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলে দর্শকদের মন জয় করে নেয় তারা। প্রথমার্ধে দল 2-1 ব্যবধানে এগিয়ে যায়। প্রথম গোলটি করেন Lalthankima, যিনি ডি বক্সের ঠিক বাইরে থেকে এক নিখুঁত শটে বল জড়িয়ে দেন জালে। এর কিছুক্ষণ পরেই লালনগাইসাকা দলকে দ্বিতীয় গোল এনে দেন, যা দলের দাপটকে আরও দৃঢ় করে তোলে। তবে দ্বিতীয়ার্ধে মাঠে নামে এক অন্য কলকাতা পুলিশ ক্লাব। অভিজ্ঞতা ও দৃঢ় মানসিকতা নিয়ে তারা ধীরে ধীরে খেলার ছন্দ নিজেদের দিকে টেনে নিয়ে আসে। মহামেডান রক্ষণভাগে কিছু ভুলের সুযোগ নিয়ে তারা একের পর এক আক্রমণ করতে থাকে। ফলস্বরূপ তারা গোল করে ম্যাচে সমতায় ফেরায়। ম্যাচের শেষ দিকে দুই দলই জয় নিশ্চিত করতে মরিয়া হয়ে ওঠে। তবে শেষ বাঁশি বাজার আগে পর্যন্ত আর কোনো গোলের দেখা মেলেনি। ম্যাচ শেষে Mohammedan coach Wadu বলেন, আমরা আজ আমাদের তরুণ ছেলেদের পারফরমেন্সে খুশি। হ্যাঁ, জয়টা আমাদের প্রাপ্য ছিল, কিন্তু এটা শুধু শুরু। আমাদের দল খুব প্রতিভাবান এবং ভবিষ্যতে তারা আরও ভালো পারফর্ম করবে। mohammedan sporting club এবার কলকাতা লিগে বেশ কিছু তরুণ ও বাংলা ভিত্তিক ফুটবলারদের ওপর ভরসা রাখছে। স্থানীয় প্রতিভাদের তুলে ধরার লক্ষ্য নিয়ে গঠিত দল ইতিমধ্যেই প্রথম ম্যাচেই তার ঝলক দেখিয়েছে। Lalthankima, লালনগাইসাকার মতো ফুটবলাররা শুধু গোল করেই নয়, মাঝমাঠ এবং আক্রমণ ভাগে নিজেদের দাপট দেখিয়েছেন। তবে রক্ষণ ভাগে কিছু ভুল বিশেষত ম্যাচের দ্বিতীয়ার্ধে দলের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। ম্যাচে 2-0 গোলে এগিয়ে থেকেও ড্র হয়ে যাওয়া নিঃসন্দেহে দলের আত্মবিশ্বাসে প্রভাব ফেলতে পারে। তবে কোচের কৌশলগত দৃষ্টিভঙ্গি এবং তরুণ খেলোয়াড়দের উদ্দীপনা এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে সহায়ক হবে বলে মনে করছেন সমর্থকরা। Kolkata24x7.in।